আমি Shakib khan কে বলবো যে Shakib khan এর আশেপাশে একটু চোখ দিতে হবে। অবশ্যই আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী Shakib khan এর সাথে কাজ করতে আগ্রহী হবে। Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry. So তার সাথে একসাথে বসে তার সিনেমা দেখবো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার বলতে গেলে। আর আমার খুবই ভালো লাগছে। তো অনন্য মামুনের সাথে আমার প্রথম সিনেমা অস্তিত্ব ছোটবেলায় করেছিলাম আমি আর জোবান, আরফিন শুভ ছিল, তিশা আপু ছিল। সো অনন্য মামুনকে তো আমি ছোটবেলা থেকেই, সে আমার one of the favourite director, তার কাজ আমি সবসময় দেখি। আর তার সাথে এখানে Shakib khan আছে, hollywood থেকেও সে নায়িকা নিয়েছে, বাংলাদেশের সাথে সে কাজ করছে। হয়তো আমাদেরও একদিন টাইম আসবে, বাংলাদেশের সবাই ভালো করতে পারতো, আমাকে নিলে হয়তো আমি অনেক ভালো করতে পারতাম, বাট এটা তার চয়েস। আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী Shakib khan এর সাথে কাজ করতে আগ্রহী হবে। সে একটা সুপারস্টার, তার সাথে কাজ করা, তার সাথে আমি বিগ স্ক্রিন শেয়ার করবো, it's a big deal for me. আমি Shakib khan কে বলবো যে Shakib khan এর আশেপাশে একটু চোখ দিতে হবে, কারণ বাংলাদেশে যে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, সে আসলে আমি যদি বলি, আমি দেখেছি সে অনেক মেয়েদেরকে নায়িকা বানিয়েছে, তার জন্য অনেক মেয়ের ক্যারিয়ার সে তৈরি করেছে। অফকোর্স অবশ্যই দরকার। Shakib khan এর মতো আরো যদি 5 জন বা আরো 10 জন থাকতো, বাংলাদেশ আজকে অনেক দূরে এগিয়ে যেত। বাংলাদেশে Shakib khan আছে, bollywood এ যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে, বাট ওখানে অপরচুনিটি বেশি, ওখানে প্রডিউসার্স বেশি, ওখানে প্রোডাকশন হাউস বেশি, ওখানে বিগ বিগ বাজেটের movie হয়, আর ওরা সবসময় রিস্ক নেয় নতুনদের সাথে কাজ করার জন্য। আমার কাছে মনে হয় বাংলাদেশে যে প্রডিউসার বা প্রোডাকশন হাউস, ওরা গদ বাঁধা একই মানুষজন নিয়ে কাজ করতে আগ্রহী। তো ওরা যদি নতুনদের চান্স না দেয়, বা নতুন একটা ছেলে একটা মেয়েদেরকে যদি বিগ প্রোডাকশন নিয়ে কাজ না করে, চান্স না দেয়, তাহলে কিভাবে নতুন স্টার তৈরি হবে, কিভাবে নতুন নায়ক নায়িকা তৈরি হবে? আমার মনে হয় বাংলাদেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার আমাদের dhallywood এ। আমি তো নাটকের মানুষ, আমি তো নাটক করেছি, বাট আমি না জানি নাটকে অনেক সিন্ডিকেট আছে, dhallywood এ তো অনেক সিন্ডিকেট আছে। অবশ্যই এটা ভাঙতে হবে, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি dhallywood এ আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে, তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না। সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে, ওদের সাথে কাজ করতে হবে। অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো গুণী অভিনেতা অভিনেত্রী আছে, তাদেরকে চান্স দিতে হবে, বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে, তাহলেই রাইজিং স্টার উঠে আসবে। Personal life is personal life and আমার professional life is professional life, দুইটা যদি এক করি কোনোদিনই আমরা আগাতে পারবো না। বর্তমানে তো আমি নাটকে কাজ করছি, কিন্তু আমার অবশ্যই ইচ্ছা আছে যে আরো ভালো কাজ করার, বিগ স্ক্রিনে কাজ করার। আমি চাই ওখান থেকে বের হয়ে বিগ স্ক্রিনে কাজ করতে।